জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে জাতীয় নির্বাচনের উদ্দেশ্যে সুনির্দিষ্ট রোডম্যাপ না দিলে চলতি বছরই রাজপথে নামতে পারে বিএনপি। আরও জানাবো, আওয়ামী লীগ নেতার বাড়িতে চলছিল গোপন বৈঠক। এদিকে চুরির মালামাল ভাগাভাগি নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। আরও জানাবো, জয়পুরহাট সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা বিএসএফের, বিজিবির বাধায় কাজ বন্ধ। সবশেষে জানিয়ে দিব, অতি বিপ্লবী চিন্তা দিয়ে অস্থিরতা সৃষ্টি করা ঠিক হবে না বলছে বিএনপি নেতা মির্জা ফখরুল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জাতীয় নির্বাচনের উপলক্ষে সুনির্দিষ্ট রোডম্যাপ না দিলে চলতি বছরই রাজপথে নামতে পারে বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আসছে ষড়যন্ত্রের শঙ্কা। নির্বাচনের সময়সীমা নিয়ে অন্তর্বর্তী সরকারের লোকজন নানা কথা বলছে। এ পরিস্থিতিতে বিএনপির পক্ষ থেকে চলতি বছরই নির্বাচন আয়োজনের জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। সরকার নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ না দিলে চলতি বছরই নির্বাচনের দাবিতে রাজপথে নামতে পারে বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে নির্বাচন আদায় করা হবে। গতকাল সোমবার দেশ রূপান্তরকে এসব কথা জানিয়েছেন বিএনপির বিভিন্ন পর্যায়ের একাধিক নেতা। গত রবিবার বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে দলের আয়োজনে এক আলোচনা সভায় আগামী ৫ অগাস্ট সংসদ নির্বাচনের দাবি জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির স্থায়ী কমিটির এক সদস্য দেশ রূপান্তরকে বলেন, গত ১৪ থেকে ১৫ বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যেসব রাজনৈতিক দল আন্দোলন সংগ্রাম করেছে, তারা চায় চলতি বছরেই অন্তর্বর্তী সরকার নির্বাচন দিক। কারণ দীর্ঘদিন দেশের মানুষ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত। কিন্তু সরকার নির্বাচনের দিকে না গিয়ে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি সহ বিভিন্ন ইস্যুতে ব্যস্ত। তারা সংস্কার ও নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ বিষয় থেকে সরে যাচ্ছে। সরকারের উচিত দ্রুত নির্বাচনের জন্য তারিখ ঘোষণা করা। তিনি আরও বলেন, তারেক রহমানের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের আমলে যেসব মামলা হয়েছে সেসব থেকে তাকে মুক্ত করতে দলের আইনজীবীরা আদালতের মাধ্যমে চেষ্টা করছেন। মামলাগুলোর নিষ্পত্তি হলে তারেক রহমান দেশে ফিরবেন এবং নির্বাচনী কার্যক্রম শুরু করবেন। আশা করছি শুধু বিএনপি নয়, আওয়ামী লীগ সরকারের আমলে যারা আমাদের সঙ্গে আন্দোলন করেছেন তারাও ইতিমধ্যে যে নির্বাচনী কার্যক্রম শুরু করেছে তা জোরদার হবে।
Awami League নেতার বাড়িতে চলছিল গোপন বৈঠক। জামালপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র সানোয়ার হোসেন সানুর বাড়ি থেকে গোপন বৈঠক করার অভিযোগে ৮ জনকে আটক করেছে পুলিশ। সোমবার রাতে পৌর এলাকার পাথালিয়া এলাকায় মেয়র সানুর বাড়ি থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন পাথালিয়া পশ্চিম পাড়া এলাকার আকরাম হোসেন, আব্দুল মান্নান, মাহমুদুর রহমান, আব্দুল মজিদ, গুয়াবাড়ি এলাকার মোহাম্মদ হেলাল উদ্দিন, পাথালিয়া মধ্যপাড়া এলাকার মেয়র সানুর অফিস সহকারী মোহাম্মদ রাশেদুল ইসলাম, কম্পপুর মধ্যপাড়া এলাকার মোহাম্মদ শামীম ও বাসকাপাড়া এলাকার বিজয় চন্দ্র। আটকদের স্বজনদের দাবি, ওই ব্যক্তিরা কাজ করতে আওয়ামী লীগ নেতা সানুর বাড়িতে গিয়েছিল। অফিস সহকারী রাশেদুল ইসলাম মাসিক বেতনে চাকরি করলেও বাকিরা বেশিরভাগ দৈনিক মজুরিতে কাজ করতেন। জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত ওই কর্মকর্তা আবু ফয়সাল মোহাম্মদ আতিক কালবেলাকে জানান, জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং পৌর সাবেক মেয়র মোহাম্মদ সানোয়ার হোসেন সানুর পাথালিয়ার বাড়িতে গোপন বৈঠক করেছেন। চুরির মাল ভাগাভাগি নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। ভোলার মনপুরায় জাহাজের চুরি হওয়া নোঙ্গর ভাগাভাগিকে কেন্দ্র করে সংঘর্ষে জড়িয়েছে বিএনপির দুই পক্ষ। এতে অন্তত ১৫ জন আহতের খবর পাওয়া গেছে। সোমবার সকাল 10:30টায় উপজেলার উত্তর সাকুচিয়া ইউনিয়নের আলমবাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহতরা হলেন ইয়াসিন ও তার ছেলে মামুন, মাকসুদ, সাগর, শামীম, হেলাল, আলাউদ্দিন, সুজন, রাসেল, সালাউদ্দিন, সাদ্দাম হোসেন। আহতরা সবাই বিএনপি রাজনীতিতে সক্রিয়। আহতদের মধ্যে ৫ জনকে মনপুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়েছে। বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়ে হাসপাতাল ছেড়েছে বলে জানা গেছে। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা মোহাম্মদ কবির সোহেল বলেন, মারামারির এই ঘটনায় আহতদের মধ্যে ৫ জনকে মনপুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়ি পাঠানো হয়েছে। জয়পুরহাট সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা বিএসএফের, বিজিবির বাধায় কাজ বন্ধ। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার পূর্ব উসনা ঘোনাপাড়া সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। শেষ পর্যন্ত বর্ডার গার্ড বাংলাদেশ বাধা দেওয়ায় নির্মাণ কাজ বন্ধ রেখেছে বিএসএফ। আজ মঙ্গলবার ভোর থেকে সীমান্তের শূন্যরেখার মাত্র ২০ গজ ভেতরে এই কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করা হয়। আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী সীমান্তের শূন্যরেখা থেকে ১৫০ গজ বাইরে কাঁটাতারের বেড়া নির্মাণ করতে হবে। তবে আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছিল বিএসএফ। এ ঘটনায় বিজিবির পক্ষ থেকে পতাকা বৈঠকের আহ্বান জানানো হয়েছে। বিজিবি ও স্থানীয় সূত্রে জানা গেছে, আজ ভোরে উপজেলার ধরঞ্জি ইউনিয়নের ঘোনাপাড়া সীমান্তের ২৮১ মেইন পিলারের ৩৩, ৩৪ ও ৩৫ সাব পিলার পর্যন্ত শূন্যরেখা থেকে আনুমানিক ২০ গজ দূরে কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য কাজ শুরু করেন বিএসএফের সদস্যরা।
বাংলাদেশের স্থানীয় লোকজন কাঁটাতারের বেড়া নির্মাণের বিষয়টি জানতে পেরে বিজিবির হাটখোলা বিওপি ক্যাম্পে জানান। এরপর বিজিবির সদস্যরা সকাল 9:30টার দিকে ঘটনাস্থলে গিয়ে বিএসএফ সদস্যদের বেড়া নির্মাণ কাজে বাধা দেন। তখন বিএসএফের সদস্যরা নির্মাণ কাজ স্থগিত করে চলে যান। এরপর থেকে পরিস্থিতি শান্ত হয়। স্থানীয় বাসিন্দা সোহরাব হোসেন বলেন, ঘন কুয়াশার ভেতরে আজ ভোর থেকে আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ করছিল। আমরা ঘটনাটি জানার পর বিজিবি ক্যাম্পে জানাই। এরপর বিজিবি সদস্যরা ঘটনাস্থলে গিয়ে কাজ বন্ধ করে দেন। অতি বিপ্লবী চিন্তা দিয়ে অস্থিরতা সৃষ্টি করা ঠিক হবে না বলছে বিএনপি নেতা মির্জা ফখরুল। অতি বিপ্লবী চিন্তা ভাবনা নিয়ে সমাজে অস্থিরতা ও নৈরাজ্য সৃষ্টি করা ঠিক হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। বিএনপি নেতা আরও বলেন, এ মুহূর্তে সব পাল্টে দিব, এ মুহূর্তে দখল করব, এ মুহূর্তে সব অন্যায় দূর করব, এটা হয় না, ধাপে ধাপে যেতে হবে। তিনি আরও বলেন, সরকার অনেকগুলো কমিশন করেছেন, কিন্তু শিক্ষা সংস্কারের কোনো কমিশন হয়নি, এটা করা উচিত ছিল। তিনি আরও বলেন, শিক্ষা ব্যবস্থা ও শিক্ষা একদম শেষ হয়ে গেছে। প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় সব জায়গায় মান এত নিচে নেমে গেছে যা তা বলে বোঝানো যাবে না। অসংখ্য স্কুল ও কলেজে তৈরি হয়েছে যেখানে শিক্ষক নেই। শিক্ষা ঠিক না হলে সমাজের কোনো পরিবর্তন হবে না। বিএনপি নেতা আরও বলেন, দেশে যে অস্থিরতা চলছে সেটি নিয়ন্ত্রণ করতে হলে ধৈর্য ধরে পা ফেলতে হবে এবং কোনো হটকারিতা করা যাবে না। প্রয়োজনের সঙ্গে সঙ্গে ব্যবস্থা পাল্টায়, আরও বিপদ যেন ডেকে না আসে। বিএনপি মহাসচিব আরও বলেন, আমাদের বাংলাদেশের অনেক সমস্যা, তবে সবচেয়ে প্রধান সমস্যা হচ্ছে আমাদের লেখাপড়াটা শেষ হয়ে গেছে। শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা একেবারে শেষ হয়ে গেছে। প্রাইমারি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষার নাম এত নিচে নেমে গেছে যা তা বলে বোঝানো যাবে না। বিভিন্ন এমপিও ভুক্ত করে অসংখ্য স্কুল তৈরি হয়েছে এবং কলেজ তৈরি হয়েছে যেখানে কোনো শিক্ষক নেই, তবুও অনার্স মাস্টার্স খুলে বসে আছে।